দর্শক কোন দলের পক্ষে? আমরা একটা আওয়াজ চাই, আপনাদের আওয়াজ চাই, আওয়াজ চাই, আওয়াজ চাই। আহ অ্যাবসলিউটলি ট্যাকেল করেছেন ঈশিতা। ফাউল থেকে free kick, free kick master. পোস্টে আপনাদের শুধু স্বপ্ন নাই আজকে, যাকে দেখে স্বপ্ন দেখেছেন আপনারা। বোধ পঞ্চগড়ের দর্শক কোথায় আমরা দেখতে দেখে নিতে চাই। বিপুল ভাইয়ের দল, সর্বত্রের জেলা পঞ্চগড়ের পক্ষে কারা আছেন? একবার আওয়াজ দিয়ে বলেন হুররে। আরে ভাই, এখানে তো কম্পিউটার সেট করা রয়েছে, একই তো হলো, দু দলের সাপোর্টার সমান হয়ে গেল। দূরপাল্লার কিক, বাম দিক থেকে আক্রমণে পঞ্চগড়, ডেঞ্জার জোনে আগেই পড়ে গেলেন বেচারি। মধ্যমাঠে বাড়িয়েছেন পঞ্চগড় দলের পক্ষে, আরেকবার আক্রমণ, ডেঞ্জার জোনে বল, রুকসানা কি করবেন? রুকসানা গতির কাছে হেরে গেল, বল চলে গেল বাহিরে। সম্মানিত সুরুকটুকে জার্সি নিয়ে জয়পুরহাট দল প্রতিপক্ষ প্রতিদিনের মতো সবার আগে মাঠে এসে হয়ে যায় না না।
আরেকদিন খেলা দিয়ে সুন্দর লাগবে, ট্রফি দিয়ে অনেক সুন্দর লাগবে। ভাই আমরা যে টিমটা আছি চল্লিশ হাজার টাকা টিম, আমরা খালি কথা আছি
ফোন কোথাও পড়ে আছে বাবা তোমার, তুমি টয়লেটে দেখে আসো। টয়লেটে গেছিলে না বাথরুম সারতে, যেখানে মুতু করতে গেছিলে সেখানে দেখে আসো তোমার ফোনটা ওখানে পড়ে গেছে কিনা। কেউ পেয়েছে অথবা কোথাও পড়ে আছে, কোথাও পড়ে আছে ওর ফোনটা, ও ফোন তুমি পেয়ে যাবে। কুমিরা পুলিশ ভাইরা দয়া করে ছেলেটাকে সহযোগিতা করবেন আপনারা। বাম দিক থেকে আরেকবার আক্রমণ পঞ্চগড় দল, রাখতে পারলেন না তিনি। সম্মানিত দর্শক, ঢুকে পড়েছেন পঞ্চগড় দল ডেঞ্জার জোনে, শেষ পর্যন্ত হলোই না। আরে ভাই, বলেছিলাম হাতের মুষ্টি খুলে দেন। আশ্চর্য কথা ভাই, আপনারা মুষ্টি পেকে বসে আছেন, গোল হবে কি মানে কিভাবে? প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রস্তাব রয়েছে। আজকে যদি গোল শূন্য অমীমাংসিত থাকে, আজকে যদি গোল শূন্য অমীমাংসিত।